মুসল্লিদের নিয়ে সালাত আদায়ের পর কোনো জরুরি কথা মনে পড়লে তাদের ডিঙিয়ে যাওয়া। উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি মদিনায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে আসরের সালাত আদায় করলাম। সালাম ফেরানোর পর তিনি তাড়াতাড়ি দাঁড়িয়ে যান এবং মুসল্লিগণকে ডিঙিয়ে তার সহধর্মিণীগণের কোনো একজনের কক্ষে গেলেন। তার এই দ্রুততায় মুসল্লিগণ ঘাবড়িয়ে গেলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের নিকট ফিরে এলেন এবং দেখলেন যে তার দ্রুততার কারণে তারা বিস্মিত হয়ে গেছেন। তাই তিনি বললেন, আমাদের নিকট রাখা কিছু স্বর্ণের কথা মনে পড়ে যায়, তা আমার জন্য বাধা হোক, তা আমি পছন্দ করি না, তাই আমি সেটার বন্টনের নির্দেশ দিলাম। সহীহ বুখারী শরীফ হাদিস নম্বর আটশো একান্ন। সালাত শেষে ডানে ও বাম দিকে ফিরে যাওয়া। আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আব্দুল্লাহ ইবনু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, তোমাদের কেউ যেন স্বীয় সালাতের কোনো কিছু শয়তানের জন্য না করে, তা হলো কেবল ডান দিকে ফেরানো আবশ্যক মনে করা। আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অধিকাংশ সময়ই বাম দিকে ফিরতে দেখেছি। সহীহ বুখারী শরীফ হাদিস নম্বর আটশো বাহান্ন। কাঁচা রসুন, পেঁয়াজ ও দুর্গন্ধযুক্ত মশলা বা তরকারি। ইবনু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাইবারের যুদ্ধের সময় বলেন, যে ব্যক্তি এই জাতীয় বৃক্ষ হতে অর্থাৎ কাঁচা রসুন খায় সে যেন অবশ্যই আমাদের মসজিদে না আসে। সহীহ বুখারী শরীফ হাদিস নম্বর আটশো তিপ্পান্ন। জাবির ইবনু আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি এ জাতীয় গাছ হতে খায়, তিনি এ দ্বারা রসুন বুঝিয়েছেন, সে যেন আমাদের মসজিদে না আসে। রাবি আতা রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দ্বারা কি বুঝিয়েছেন? জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার ধারণা যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দ্বারা কাঁচা রসুন বুঝিয়েছেন এবং মাখলাদ ইবনু ইয়াজিদ রহমতুল্লাহ আলাই, ইবনু জুরাইস রহমতুল্লাহ আলাই হতে দুর্গন্ধযুক্ত হবার কথা উল্লেখ করেছেন। সহীহ বুখারী শরীফ হাদিস নম্বর আটশো চুয়ান্ন। জাবির ইবনু আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রসুন বা পেঁয়াজ খায় সে যেন আমাদের হতে দূরে থাকে, অথবা বলেছেন সে যেন আমাদের মসজিদ হতে দূরে থাকে আর নিজ ঘরে বসে থাকে। উক্ত সনদে আরো বর্ণিত আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট একটি পাত্র যার মধ্যে শাকসবজি ছিল আনা হলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর গন্ধ পেলেন এবং এ ব্যাপারে জিজ্ঞেস করলেন। তখন তাকে সে পাত্রে রক্ষিত শাকসবজি সম্পর্কে জানানো হলো।
তখন একজন সাহাবা আবু আইয়ুব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করে বললেন, তার নিকট এগুলো পৌঁছে দাও, কিন্তু তিনি তা খেতে অপছন্দ করলেন। এ দেখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি খাও, আমি যার সাথে গোপনে আলাপ করি তার সাথে তুমি আলাপ করো না। মালাইকার সাথে আমার আলাপ হয়, তারা দুর্গন্ধকে অপছন্দ করেন। আহমদ ইবনু সালিহ রহমতুল্লাহ আলাই ইবনু ওয়াহাব রহমতুল্লাহ আলাই হতে বলেছেন, ইবনু ওয়াহব এর অর্থ বলেছেন খানজা, যার মধ্যে শাকসবজি ছিল।
উতিয়া বিবা'দ।
আবু লায়স ও আবু সাফওয়ান রহমতুল্লাহ আলাই ইউনুস রহমতুল্লাহ আলাই হতে রিওয়ায়াত বর্ণনা করেন যে কদরি এর বর্ণনা উল্লেখ করেননি। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই বলেন, কদরি এর বর্ণনা জুহরি রহমতুল্লাহ আলাই এর উক্তি না হাদিসের অংশ তা আমি বলতে পারছি না। সহীহ বুখারী শরীফ হাদিস নম্বর আটশো পঞ্চান্ন। আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাই থেকে বর্ণিত, তিনি বলেন, এক ব্যক্তি আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রসুন খাওয়া সম্পর্কে কি বলতে শুনেছেন? তখন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এ জাতীয় গাছ হতে খায় সে যেন অবশ্যই আমাদের নিকট না আসে এবং আমাদের সাথে সালাত আদায় না করে। সহীহ বুখারী শরীফ হাদিস নম্বর আটশো ছাপ্পান্ন।